হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা, তোমাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো সুমি আপু হঠাৎ করে আমাকে বলল চলো বৃক্ষমেলায় ঘুরে আসি। তাই দেরি না করে সুমি আপুর সাথে চলে যাই কুমিল্লা টাউন হল মাঠে বৃক্ষমেলা দেখার জন্য। তো গিয়ে দেখি আমাদের গত বছর যে বড় করে বৃক্ষমেলাটা হয়েছিল এবার এতটাও বড় নাই, অনেকটাই ছোট করে বৃক্ষমেলার আয়োজনটা শুরু হয়েছে। তো বৃক্ষমেলাটা থাকছে আগামী এক মাস। তো এখানে দেখতেই পাচ্ছ করমচা গাছে কি সুন্দর করমচাগুলো পেকে আছে, কত সুন্দর লাল লাল। তারপর এই যে কত সুন্দর সুন্দর ফলের গাছ পাবা। দেখো যতগুলা নাম আছে সামনে সবগুলোই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সবাই সবার মতো করে ভিডিও পিকচার নেওয়া হচ্ছে। আর এখানে এত সুন্দর আমগুলি আমার যে কি ভালো লেগেছে তাই তোমাদের সাথে ক্যামেরায় করে নিয়ে চলে এসেছি আমের ভিডিওটাও। আমগুলো মাশাআল্লাহ এত সুন্দর, 12 মাসই গাছে আমগুলি ধরে। তো দেখো কত সুন্দর সুন্দর, যারা বাড়িঘর সাজাতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এখানে চারার টপ আছে, বারান্দায় চাইলে তোমরা সাজাতে পারো। এই হচ্ছে সবেদাটা, এই সবেদাটা আমার কাছে এত ভালো লাগে, এত মিষ্টি এই সবেদাটা, কি বলবো। আমার তো দেখে
এখনই মন চাইতেছে গাছ থেকে পেরে খেয়ে নেই, কি বলবো। আসলে সবেদা হচ্ছে আমার অনেক পছন্দের একটা ফল। আর দেখতে পাচ্ছ এখানে এত সুন্দর ফুলের রঙ্গন ফুলের গাছ, তারপর বিভিন্ন অনেক ফুল গাছ। আমি তো এত ফুলের নাম জানি না, এত ফল গাছের নামও জানি না, যার জন্য সবগুলোর নাম হয়তো বা তোমাদের সাথে বলতেও পারবো না। তো প্রত্যেকটা টব কিন্তু এত ভালো লাগতেছে, তোমরা চাইলে এখান থেকে টব নিয়ে বারান্দায় সুন্দর করে ফুলের চারা লাগাতে পারো। এখান থেকে ক্যারি করতে পারো টবগুলি। দেন এখানকার ফ্লাওয়ার টবগুলো খুবই ভালো। আমার কাছে সবথেকে বেশি ফুলটাই ভালো লাগে, যেহেতু ফুলের বাগান আমার অনেক পছন্দ। কারণ হচ্ছে যে গত বছর আমাদের কুমিল্লায় টাউন হল মাঠে বিশাল বড় করে আয়োজন করা হয়েছিল বৃক্ষ মেলাটা। তো এবার কেন এতটা ছোট করেছে তা জানি না, তবে যাই হোক খুবই আনকমন সব গাছ আছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর প্রত্যেকটা গাছের চারাও অনেক সুন্দর। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল, আমগুলোও খুবই ভালো লাগছে। গত বছর পুরো কুমিল্লা টাউন হল মাঠটা ঘেরাও করে ওনারা বৃক্ষ মেলার আয়োজনটা করা হয়েছিল বিশাল বড় করে। তো এবছর কেন জানি না ছোট হয়েছে। যাই হোক, যেহেতু এক মাস ব্যাপী মেলা চলবে, সবাই চাইলে এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। তো এত সুন্দর সুন্দর আম, তারপর চেরি ফল, বিভিন্ন রকমের ফল গাছ পেয়ে যাচ্ছেন। করম চা উঠছে অনেকগুলি। তো ভিউয়ার্স, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন ভিডিওটা আসলে কেমন লেগেছে। আর যারা এখনও জানেন না কুমিল্লা টাউন হল মাঠে এত সুন্দর মেলার আয়োজন চলছে, বৃক্ষ মেলার, তো সবাই চলে আসবেন। ছোটোবেলায় খুব মিস করতাম এই ধরনের মেলাগুলি, তো ফ্যামিলি থেকে কখনো যেতে দিত না। ইনশাল্লাহ এখন যেতে পারি, খুবই ভালো লাগে। এত সুন্দর বৃক্ষ মেলা দেখতে আমার কাছে খুব ভালো লাগে।
বৃক্ষ মেলাতে অন্যান্য বছর অনেক অনেক ফল ফুলের বাগান থাকে, এবছর খুবই কম। তারপরও মানুষ আসছে, দৈনন্দিন নিতেছে এবং এত সুন্দর সুন্দর ফুলের টব আছে, ফুল গাছ আছে, যেগুলো আমার কাছে খুব ভালো লাগছে। গাইস, আমি তো এত ফুল চিনি না, যার জন্য তোমাদেরকে আমি বলতে পারিনি ফুল গাছের নামগুলি। তো মেলা, বৃক্ষ মেলা হিসেবে মানুষজনের ভিড়টা খুবই কম, জানি না কেন এতটা কম হচ্ছে। তো এই ফলটার নামটা অ্যাকচুয়ালি আমি জানি না কি ফল এটা, খুবই সুন্দর লাগছে ফলটা। অনেক ফল আছে যেগুলো আমি জানি না। এই যে চেরি ফলটা খুবই সুন্দর লাগছে গাছ থেকে দেখতে, দেখো চেরি ফলটা কিন্তু খুবই সুন্দর। আর এখানেও কিন্তু একটা আছে করমচা গাছ। গাইস, করমচাগুলো দেখে আমার তো জিভে জল চলে আসতেছে। কে কে করমচা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবা না। তো ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, যারা এত সুন্দর চারা রূপান্তর করতে পছন্দ করো তাইলে তোমরা চলে আসতে পারো আমাদের কুমিল্লা টাউন হল মাঠে বৃক্ষ মেলায়। তো এখানে দেখতে পাচ্ছ অনেক সুন্দর আয়োজন চলছে, একুরিয়ামের ব্যবস্থা আছে, লাইটিং আছে, অনেক কিছু আছে, চাইলে তোমরা নিতে পারো। তারপরে এখানে এবার পাশাপাশি রেখেছে আচার, তো অনেকগুলো আচার আছে এখানে, তোমরা চাইলে এই আচার টেস্ট করে দেখতে পারো। বাহিরের আচার যদি তোমাদের বেশি পছন্দের হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকে এসে খেয়ে দেখতে পারো। মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে ভিউয়ার্স অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। হয়তোবা তোমাদের কাছে ওইভাবে আমি ভিডিওটা রিপ্রেজেন্ট করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু আমি এতটুকুই বলবো। আফসান কবির আয়ানে অবশ্যই চোখ রাখতে ভুলবা না, ফলো দিয়ে পাশে থাকবা। আর তো ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।